সকালবেলা আমার মা মুরগির খাবার নিয়ে মুরগিকে বলে আয় তি তি তি, এরকম করে ডাকলে মুরগি দৌড়ে চলে আসে। তো এই যে দেখুন, আমিও Jaarif Jaaber-এর খাবার নিয়ে জাস্ট ওদেরকে বলি সেরেলাক সেরেলাক, এরকম করে বললে ওরাও যেখানেই না থাকুক দৌড়ে চলে আসে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি বলবো যে আমার হোমমেড সেরেলাক আপনারা আপনাদের বাচ্চাদেরকে কেন খাওয়াবেন। তো এই হোমমেড সেরেলাকটা আমি এই যে দুলালচন্দ্র ভরের অরিজিনাল তালমিশ্রি, যেটা দেখতে একদম স্বচ্ছ ডায়মন্ডের মতো চকচক করে, সেটা দিয়ে রান্না করি। প্রথমে সেরেলাকটা ঠান্ডা পানিতে গুলিয়ে নিতে হবে, তারপর চুলোর জাল ধরিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। না নাড়লে আবার নিচে দলা পাকিয়ে যাবে, সেরেলাকটা দলা পাকিয়ে গেলে একদম সুন্দর মতো জাল হবে না। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত একদম টকবক করে ফুটে না ওঠে। তো এই সেরেলাকটা আপনাদের বাচ্চাদের খাওয়ালে, ধরেন আপনারা দিনে যে কোনো এক টাইম যদি খাওয়ান, আপনাদের সারা দিনের পুষ্টির যে চাহিদা, বাচ্চার সকল পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। আপনাদের সারা দিনের বাচ্চার যে পুষ্টির চাহিদাটা, সেই পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যাবে। বাকি রইল কি আমিষ। আমিষটা হচ্ছে যেমন মাছ, ডিম, তারপর হচ্ছে গোস্ত, এগুলো। তো এইগুলো হচ্ছে আপনারা দিনে যে কোনো একবার অথবা মানে তিনবার পারেন তিনবারই, মানে যে কোনো একটা, হয় মাছ হয় গোস্ত হয় ডিম, একটা দিয়ে দেন। তাহলে বাচ্চাদের কি হলো, মানে আমিষের চাহিদাটাও পূরণ হয়ে গেল। তো আমার হোমমেড সেরেলাকটা খাওয়ানোর পর যাদের বাচ্চাদের রুচি ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, মানে আল্লাহকে সবার আগে ধন্যবাদ জানাই আমি যে আল্লাহ মানে সারা বাংলাদেশের বাচ্চাদেরকে খাওয়ানোর, সারা বাংলাদেশের বাচ্চাদের একটা খাবারের দায়িত্ব আল্লাহ আমার হাতে তুলে দিয়েছে। আমি এই সেরেলাকটা বানাই এবং আপনারা আমার কাছ থেকে নিয়ে আপনাদের বাচ্চাদেরকে খাওয়ান। এবং বাজারে যত ধরনের সেরেলাক আছে, যারা এখন মানে আমি সেরেলাকের বিজনেস চালু করার পর এখন আর কি অনেক দেখছি যে অনেক পেজ আছে যে এরকম হোমমেড সেরেলাক বিক্রি করে অনেক, মানে ওরা আরও হাইফাই কোয়ালিটির একটা কৌটা দেয়, জার দেয়, কিন্তু মানে ওদের দামটা আবার একটু বেশি, যেমন এগারোশো বারোশো টাকা কেজি। তো আমি চিন্তা করি যেন আমার সেরেলাকটা নিয়ে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত সবাই যেন আমার সেরেলাকটা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, সেই জন্য আমি মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু হাফ কেজি আমি কিন্তু সেল করি। তো দোয়া করবেন আমার জন্য যেন আমি আপনাদের বাচ্চাদের সুস্বাস্থ্যের খাদ্যটা যেন আরও ভালো করে বানাতে পারি, আরও বেশি করে বানাতে পারি আর কি। তো ওরা সুন্দর করে সেরেলাক খেয়ে আবার ওদের ফিডারটা সুন্দর করে আবার রেখে আসে। তো এখন আপনারা বলবেন যে আপু আপনার আপনার দেওয়া সেরেলাক খেলে কি আমার বাচ্চা মোটা হবে? আমি আপনাদেরকে বলি, যারা আমাকে এই প্রশ্নটা করেন আমি তাদেরকে উত্তরটা কী দিই যে আপু চিকন মোটা এটা সম্পূর্ণ স্বাস্থ্যটাই হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ চাইলে আপনার বাচ্চাকে স্বাস্থ্য মোটা দিবে, আল্লাহ চাইলে আপনার বাচ্চাকে স্বাস্থ্য চিকন দিবে। আপনার বাচ্চা যদি ঠিক মতো খায়, তাও যদি আপনার বাচ্চা শুকনা থাকে, তাহলে একদম টেনশন ফ্রি থাকবেন যে না, আমার বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার বাচ্চা যদি না খায়, আপনার বাচ্চার বয়স অনুযায়ী আপনার বাচ্চা যদি কোনো কিছু না খায়, তাহলে হচ্ছে আপনার টেনশনের বিষয়। আপনি ডক্টর দেখান বা পুষ্টিকর খাবার খাওয়ান বা ভিটামিন সি জাতীয় ফল খাওয়ান, যেন বাচ্চাদের মুখে রুচি ফিরে আসে। আর আমার হোমমেড সেরেলাকটা খাওয়ালে মাশাআল্লাহ অনেক বাচ্চারাই আছে যে যারা কোনো কিছুই খেতে চাইতো না, তারাও আমার হোমমেড সেরেলাকটা খায় এখন মাশাআল্লাহ। টিকটক থেকে আমি কিন্তু আগে টিকটকে ভিডিও দিতাম না, জাস্ট এমনিতেই খুলে আমি জাস্ট ভিডিও দেখতাম মানুষের। তো হঠাৎ মনে হলো কেননা আমি পেজে যেহেতু ভিডিও দেই, সেই ভিডিওটাই আমি টিকটকে দিয়ে দেই। তো আমি ওভাবে ভিডিও দিতে দিতে দেখা যায় যে টিকটকে আমার ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। তো এখন ভিডিও ছাড়লেই হচ্ছে অনেক রিচ হয়, অনেক ভিউ হয়, পঞ্চাশ প্লাস বা লাখ মিলিয়নও ভিউ হয়, অনেক ভিউ হয় মাশাআল্লাহ। তো ওখান থেকে দেখা যায় যে আমার এখন মানে অর্ডার আসা শুরু করে। তো এই কারণে কিন্তু আমার কাস্টমারের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়। তো আপনারাও দোয়া করবেন যেন আমার এই বিজনেসটাকে আমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার বাবার স্বপ্ন ছিল আমি যেন এটাকে বিএসটিআই অনুমোদন করে এটাকে মানে একদম মার্কেটে ছা মার্কেটে দিতে পারি। তো দোয়া করবেন যেন আমি আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পারি। এখন আসি যারা আমার কাছ থেকে আমার মায়ের হাতের চিতই পিঠার রেসিপি চেয়েছেন তাদের কাছে। এই যে দেখুন, এটা হচ্ছে গুঁড়ি, চালের গুঁড়ি আর কি। এটা আমার আমার শ্বশুরের দেশে যে ধান হয় সেই ধান ভাঙিয়ে উনি দিয়ে গেছে। সে চালের গুঁড়িটা আমার আম্মু সকাল থেকে ভিজিয়ে রেখেছে। ভিজিয়ে রাখার পর সেটাকে আমি আমরা ব্লেন্ড করে নিলাম। তারপরে এখানে ছিল পোলার চাল হাফ কেজি, তারপর ছিল ভাত, এক মুঠো ভাত দিতে হয় যেন চিতই পিঠাটা নিচে মচমচে এবং উপরে তুলতুলে হয়। এই হচ্ছে চিতই পিঠার রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ব্লেন্ড করে নিয়েছি সব কিছু। তারপরে ঘরে চলে আসলাম মায়ের ঘরে। আজকে যেহেতু দুই ভাই মানে ষোলোই ডিসেম্বর বন্ধের দিন, ছোটো ভাইয়া বাসায়, সো বড় ভাইয়াও আসে এসেছে, ভাবি এসেছে, আমরা সবাই বসে একসাথে খাবার খাচ্ছি। এখানে এই যে আমার বড় ভাইয়া আর এই যে আমার ছোট ভাইয়া। আমার বড় বড় ভাইয়া আমার ছোট ভাইয়ের চেয়ে সাত বছরের বড়, কিন্তু আমার ভাইয়ার চুল দাড়ি দেখলে বোঝা যায় যে আমার ভাইয়া হয়তো বা আমাদের দাদা হয়ে গেছে। তো যাই হোক, ভাইয়াকে আমি অনেক বেশি ভালোবাসি, বড় ভাইয়াকে বিশেষ করে। আর ছোট ভাইয়াকে ভালোবাসবো কি, ওই ভাইয়ার মাইর খেতে খেতে এত বড় হইছি, তো ওই ভাইয়ার প্রতি আর কি ভালোবাসাটা কাজ করে না, সবসময় কাজ করে আর কি খোঁচা মেরে মেরে কথা বলা। সবসময় আমি ভাইয়াকে খোঁচা মেরে কথা বলি, ভাইয়াকে রাগাই, ভাইয়াকে চেতাই, এরকম করি আর কি। আর কি পিটাপিটি ভাই বোনের মধ্যে যেরকম সম্পর্কটা থাকে আর কি ওইরকম। কিন্তু আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার বড় ভাইয়াকে। তো এখানে এই যে মা চিতই পিঠা বানাচ্ছে খাওয়া দাওয়ার পরেই, আর ওই যে ওই পাতিলে হচ্ছে চার কেজি দুধ আর হচ্ছে গুঁড়ো দুধের সাথে আবার আর একটু পানি দিয়ে জাল করেছে, যে দেখছে যে চার কেজি দুধে হবে না, তখন আবার পানিতে অনেক গুঁড়া দুধ দিয়ে চিনি দিয়ে জাল করে তারপরে আবার মিশিয়ে দিয়েছে। মানে মা পিঠা বানাচ্ছিল এখানে দিচ্ছে, আর আমি এখানে এসেছি নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে। মা আমাকে দেখে ওই যে চলে আসছে হাবি হাবিজাবি বানানোর জন্য। তো আমি মাকে বললাম যে মা আসরের আজান দিয়েছে, তুমি একটু খা নামাজ আদায় করতে চলে যাও, আমি একটু দেখছি। তো মা চলে যাওয়ার পর রান্নাঘর আমার দখলে, এখন আমি যা ইচ্ছা তা করবো আর কি। এখানে মার খোলায় যে চিতই পিঠাগুলো ছিল সেগুলো আমি পানি শিরাতে ডুবিয়ে দিলাম। আর মায়ের হাতের এই যে কি বলবো, আমি আমার বলার কোনো ভাষা নেই। আমার আপা এসে আমাকে বলছে যে তুই মায়ের কাছে থাকিস, তোর মন চাইলেই পিঠা খেতে পারিস, মা বানিয়ে দেয়। আমি আবার আপাকে বলছিলাম যে আপা আমার পিঠা খেতে কখনো ইচ্ছা করে না, ইচ্ছে করলে আমি নিজে বানিয়েই খাই, কিন্তু আপনার মা ইচ্ছা করেই আমাকে বানিয়ে খাওয়ায় আর কি। আমি মায়ের বাসায় আসার পর থেকে ইমান ভাই আসলে ইমান ভাইকে বলি যে আপনার মা, মুক্তাপা আসলে মুক্তাপাকে বলি যে আপনার মা, এরকম করে বলে আর কি। আসলে আমাদের ভাই বোনদের মধ্যে বন্ডিংটা অনেক বেশি ভালো। আমরা চারটা ভাই বোন একসাথে হলে একদম ঈদ আমেজ শুরু হয়ে যায় আমাদের ঘরে। তো এই যে দেখুন আমার এক্সপেরিমেন্টের নতুন পিঠা, এখানে আমি চালের গোলা দিয়েছি একটুখানি, মানে একদম ভরপুর দেইনি। আর চুলোর জালটা একদম লোতে ছিল। প্রথমে দিয়ে দিয়েছি চিনি, চিনি দিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটু গুঁড়ো দুধ। প্রথমে আমি একটা পিঠা আর কি উপরে নারকেল দিয়ে বানিয়ে খেয়েছি। মুক্তাপা বললো যে একটু চিনি দিলে তো ভালো হতো। তারপরে চিন্তা করলাম যে চিনির সাথে আরও কিছু দিব, তার জন্য আর কি এই পিঠাটা। আমি এই পিঠা কারো কাছ থেকে বানানো দেখিনি, একদম কি বলো একদম সত্যি কথা, কারো কাছ থেকে বানানো দেখিনি, আমি নিজের থেকে আর কি এক্সপেরিমেন্ট করতেছি। এখানে চিনি দিয়ে দিলাম, তারপর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে একটু ঘেটে দিলাম যেন মিশে যায় আর কি গুঁড়ো দুধ আর চিনিটা। তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। আজকে এই নারকেলটা কিন্তু আমি কুড়িয়েছি, নারকেল ছিলে কুড়িয়েছি, নারকেল কোড়ানো দিয়ে দিলাম। তারপরে ওপরে দিয়ে দিলাম আবার একটু কাজু বাদাম। মানে বড়লোক কি নতুন নতুন বড়লোক হলে যা হয় আর কি। আমি যখন কাজু বাদাম খাই তখন নিজেকে আমার কাছে অনেক বড়লোক মনে হয়। তো যাই হোক, আমি সেরেলাক বানানোর সময় কাজু বাদাম আর কি একটু বেশি করে আনি যেন আমরা খেতে পারি। তো তারপরে এই যে দেখুন চিনিটা চার সাইডে ছড়িয়ে ক্যারামেলের কালার হয়ে গেছে, যেহেতু আমি এখানে চিনি দিয়েছিলাম তো চিনিটা সাইডে সাইডে যে পড়েছে সেগুলোর কালারটা আর কি লাল লাল হয়ে গেছে। ভাববেন না যে পুড়ে গেছে, পিঠাটা কিন্তু একদমই পুড়ে যায়নি, মানে এটা চিনির ক্যারামেল ছিল আর কি। চিনিটা যেহেতু দিয়েছি চিনিটা গলে এরকম লাল কালার হয়ে যায়, এরকম হয়েছে। এখানে আপু ছিল, হ্যাভেন ছিল, হ্যাভেনকে একটা দিয়েছি, আপুকে একটা, জুয়েরা একটা, আমি একটা, নিহাল একটা। একদম এত বেশি মজা হয়েছিল, হ্যাভেনও বলছিল যে আপু অনেক মজা হয়েছে, মানে একদম মানে এখনও আমার মুখে লেগে আছে, আমি যে তখন খেয়েছি এখনও মুখে লেগেছে। তারপর চলে গেলাম কি মুরগি দিতে। আপু আমাকে ডেকে বললো যে শান্তি মুরগিগুলো দিয়ে আয়, কারণ আমার আম্মু চিতই পিঠা বানাচ্ছিল, মানে প্রায় এক দেড়শো চিতই পিঠা বানিয়েছে, আর একবারে বানালেই তো পাঁচটা করে হয়ে যায়। মুরগিকে খাইয়ে মুরগিগুলো দিয়ে আসলাম। ঘরে এসে দেখি জারিফ গান করছে।
তাই দেখা।
ওই নাচো, ডিজে ডিজে।
D J Alamgir, D J. তো ওদের সাথে একটু দুষ্টুমি করে নিলাম, আর আমি গান বলি ওরা নাচে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট।